নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kuttiরের রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা প্রতিদিনের মতো নতুন একটা করে ভিডিও নিয়ে আসছি। সেটা হলো আজকের হলো lau chingri। এই লাউটা দেখতেই পাচ্ছেন, আমরা প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নিয়ে লাউগুলোকে পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি।
খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে কুটে নিলাম।
হ্যাঁ বলো। হ্যাঁ, কুটে নিলাম।
এবার মাছগুলো ছাড়িয়ে নেব।
ঠিক এইভাবে পাতলা পাতলা করে কুটে নিলাম।
এবার চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেব,
এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে আমরা এই লাউটা তৈরি করব।
ছাড়িয়ে নেব।
চিংড়ি মাছগুলোকে আমরা বেছে নিতে হবে। এগুলোর মাথাগুলো বেশ লাল হয়ে গেছে। যাই হোক,
তুমি আর বক বক করো না তো, সব কিছু ভেঙে পড়বে। এই জন্য
আমরা চিংড়ি মাছগুলো বেছে নিই। আর এই লাউতে আমরা দেব একটু মশলা বেটে দেব।
অতবার বলো না, আগে ছাড়িয়ে নিই তারপর দেখাবো। বন্ধ করো।
মাছগুলো ছাড়িয়ে নিই, দেখতে থাকুন বন্ধুরা। আমরা আবার ফিরে এলাম। এই চিংড়ি মাছগুলোকে ভালো করে লেবু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি।
লাউ তরকারির জন্য ধুয়ে বেছে নিলাম।
এই চিংড়ি মাছগুলোই আমরা লাউতে দেব। লাউ তো আমরা আগেই কেটে রেখেছি। আর কড়াইতে তেল দিয়ে আমরা তেলটা গরম হলে, তেলটা গরম হয়ে এসেছে,
চিংড়িগুলো খুব তেরা
মাছটাকে নুন হলুদ দিয়ে আমরা মেখে রাখলাম।
মেখে নিচ্ছি, না দিয়ে দেবো, ভেজে নেবো আগে চিংড়িটা,
এটা প্রথমে আমরা ভেজে নেব, তেলটা যেহেতু গরম হয়ে গেছে।
ভাজা হোক তারপরে তবে
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর আমরা লাউটা কড়াইতে দেবো। কেটে রাখা লাউ। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে।
এবার নামিয়ে নিলাম।
এবার আরও খানিকটা তেল দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম,
জিরেও ফোড়ন।
আর দেব জিরে। জিরে দিয়ে দিলাম। আর দেব আমরা ঝালের জন্য কাঁচা লঙ্কা দেব, দু আধখানা করে দেবো। আগে লাউগুলো দিয়ে নিই।
নুন এখানে আছে, অল্প একটু দেবো, সামান্য অল্প একটু দিলাম। আর মাছ
নুন অল্প পরিমাণে দেবো, যেহেতু আমরা মাছ ভাজার সময় নুন দিয়ে ভেজেছি, সেটা করে নুনটা ছাড়বে। আর দেব হলুদ।
এবার পাটাতে নিতে হবে একটু জিরে দিলাম, পাটা ঢাকা থাক, জল বেরোবে।
তরকারিটা
একই লাউ সেদিনকে করেছি অর্ধেক, আজকে অর্ধেক চিংড়ি মাছ দিয়ে করবো।
হ্যাঁ,
সেদিনকে নিরামিষ ছিল, বড়ি আর ধনে পাতা দিয়েছি, আজকে চিংড়ি মাছ আর ধনে পাতা।
আজকের লাউ তৈরি হবে চিংড়ি মাছ আর ধনে পাতা। আর আমরা
সেই বাটাটা বাটো, মাছগুলো খেঁচাতে হয়,
এর মধ্যে অল্প করে মশলা বেটে দেবো লাউতে।
ও লাগে।
দেখতেই পাচ্ছেন
মাছের মাথা দিয়ে করলে চিংড়িগুলো দিয়ে দিলাম, মশলাটা এখানে আছে,
আমরা চিংড়িগুলো লাউতে দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে দিলাম।
নেড়ে চেড়ে এবার মশলাটা দিয়ে দেবো।
আর যে মশলাটা আমরা পাটায় নিয়েছিলাম, এই পাটার মশলাটা বেটে নিলাম, একটু আধ বাটা করে নিয়েছি।
না, ও কিছু হবে না, এইরকম খাইনি লোকে খায়। দিয়ে দিলাম।
এই লাউটা আমরা দিয়ে দিলাম। মশলাটা দিলে টেস্টটা আর একটু ভালো আসবে, স্বাদটা ভালো হবে।
মাছ দিয়ে, মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে করলে, এইসব দিয়ে করলে একটু জিরে বাটা লঙ্কা বাটা দিতে হয়।
এখন আর ছোট চিংড়ি পাওয়া যায় না বাজারে, খুব সচরাচর দেখাই যায় না,
সবই দাম, ছোটও যা বড়ও যা।
অতএব বাধ্য হয়ে এই চিংড়ি খেতে হয়।
না, এইটাই কাচিয়ে তুলেছি।
ঠিক আছে।
ধনে পাতা দেবো,
আচ্ছা, লাউতে আমরা দেবো লাস্টে ধনে পাতা।
হয়ে নি, তারপর একটু মিষ্টি দেবো,
এই ধনে পাতাটা আমরা বেছে ধুয়ে রেখেছি, এটা আমরা কেটে কুচি কুচি করে দেবো।
মিষ্টি দেবো।
স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম।
মেরো না, মেরো না।
দেখতে থাকুন।
ধনে পাতাটা দিয়ে দিলাম, একটু মজবে হোক। তুমি মশলাটা নেড়ে তুলে।
লাউটা তৈরি হতে আর একটু সময় লাগবে, আর একটু মজবে। চিংড়ি মাছ আর ধনে পাতা দিয়ে লাউয়ের তরকারি।
আজকে চিংড়ি মাছ আর ধনে পাতা,
চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি প্রস্তুত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো হয়ে গেছে,
নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে। খেয়ে দেখো, এই হাতে থাক, এই হাতে খাও।
সব কিছু ঠিক আছে। আমরা একটু টেস্ট করে দেখব।
নাড়াচাড়া তো দিলাম। এই যে জল শুকিয়ে মাখো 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 হয়ে গেছে।
আমাদের লাউ তরকারি একদম মাখো মাখো হয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন থালায় বেড়ে ফেললাম।
একদম সুন্দরভাবে হয়ে গেছে লাউয়ের তরকারি। আপনাদের যদি এই লাউয়ের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই লাউয়ের রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের লাউ রেসিপিটি কীরকম হয়েছে।
কেমন লাগলো?
আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
আমাদের এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই।
না, এই যে মাছের তেল আছে, এটা দিয়ে বড়া করব, দেখাও।
আর এর পরের ভিডিওতে আমরা মাছের তেলের বড়া করব।
দুপুরবেলা, দুপুরবেলা খাওয়ার সময়।
হ্যাঁ, এটা এখন না, দ্বিতীয় আরেকটা ভিডিও করব, তখন দেব।